আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আমাদের গ্রামের মাহফিল শুরু হয়ে গেছে। তারপরে কি কি খাইলাম, কি কি করলাম, তারপরে মেলায় একটু ঘোরাঘুরি করে বক্স আর ওয়াজ শুনতে প্যান্ডেলে গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। রাইট now হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি দোকানের দিকে সকালের নাস্তা করার জন্য। তারপরে হাঁটতেছি, দেখতেই পারতেছেন। তারপরে দোকানের সামনে গিয়ে দেখি গরুর মাংস কোটা হচ্ছে, কারণ আজকে আমাদের গ্রামে মাহফিল। তো গরুর মাংস কোটাকুটি চলতেছে ধুমধাম করে, শুধু কোপাইতেছে আর কোপাইতেছে, কোপানি যেন শেষ হচ্ছে না। তারপরে দেখতেই পারতেছেন মাংস কি যে দারুণ লাগতেছে। এই হচ্ছে মাহফিলের ব্যানার, আলোয় জ্বলতেছে, দেখতেই পারতেছেন। তারপরে আবার রাত হয়ে গেল, আমি বের হয়ে গেলাম মাহফিলের দিকে, দেখলাম কি কি বলছে। তারপরে দেখতেই পারতেছেন মাহফিলে তো নানান রকম খাবারের দোকান। আমি বলি কিরে, এত দোকান কই থেকে আসলো? বিশাল, আপনি যা যা চাইবেন তা তাই পাইবেন। পরে আমি একটু ফুচকা খেয়ে নিলাম, ফুচকাটা অনেক মজার ছিল। পরে একটু বাসার জন্য পেঁয়াজি মাখা টাকা নিলাম। তারপরে মামা ভাগিনা পান খেয়ে একসাথে চলে গেলাম প্যান্ডেলের দিকে ওয়াজ শুনতে। শোনার জন্য প্যান্ডেলের ভিতরে বসে গেলাম।
কি কবি উপর থেকে করিচ্ছে না,
নামাজ পড়ে না, ও সন্তান বলতেছেন যে আল্লাহর হুকুম পালন করে না, যে আল্লাহ আমাদেরকে বানাইছে, যে আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করতেছে, ওই মা সে আল্লাহর হুকুম মানে না, তো আমি কিভাবে মাকে মানতে পারি?
বলছে জুম কর, জুম কর।
এটাই হচ্ছে আমাদের পরিবারের অবস্থা। সন্তানরা এই জন্য মানে না, বুঝাইতেছে আল্লাহ যেটা সৃষ্টি করছে তাকে আমার মা মানে না, আমি পিতা মাতা কিভাবে মানব? এই জন্য সবার কাছে আবেদন থাকবে, সন্তানদেরকে মানুষ করেন।
ওয়াজ শুনে বাসার দিকে রওনা দিলাম। সব বন্ধুরা, ভিডিওটি আজকে পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।